ওদের বিহেভিয়ার আমার পছন্দ না।
আচ্ছা,
যে মাইক্রোফোন যে যেগুলো ছিল, হেডফোনগুলো অনেক ভালো ছিল, ক্লিয়ারলি সাউন্ড শোনা গেছে।
আমার ভালো লাগছে এখানে এক্সাম দিয়া, আর তার এনভায়রনমেন্ট খুব ভালো, আর ইনস্ট্রাক্টরের বিহেভিয়ার খুব ভালো, সব মিলাইয়া খুব ভালো লাগছে।
কেমন হলো পরীক্ষাটা?
জি অবশ্যই ভালো।
জি, আমাদের এনভায়রনমেন্টটা কেমন লাগলো নজরুল IELTS?
ভালো।
দ্বিতীয় দ্বিতীয়ত কাউকে রিকমেন্ডেশন করার মতো কি এটা ভেন্যু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের একটা সুবিধা হচ্ছে কি, আমি ব্রিটিশ কাউন্সিলে পরীক্ষা দিছি।
জি,
ব্রিটিশ কাউন্সিল একটু দেরি হইলে ওরা মানে ওদের বিহেভিয়ার আমার পছন্দ না।
আচ্ছা আচ্ছা।
সেকেন্ডলি হচ্ছে যে আমার বাসা হচ্ছে আমি ইয়া থেকে আসছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে, কিন্তু আসতে একটু সময় লাগে।
হুম হুম জি,
তো আমি গত মাসে আমি ব্রিটিশ কাউন্সিলে ইয়াতে পরীক্ষা দিয়েছিলাম আপনার ওই যে ওই যে ফিউচার মিরপুরে, আসতে লেট হয়েছে, তো ওনারা আসলে এতটা অ্যালাউ করছে কিন্তু এতটা কোঅপারেটিভ, এক কথা শেষ।
আচ্ছা আচ্ছা, আপনাকে অ্যালাউ করেন? ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
যার জন্য আমি আপনাদের এইখানে আমি রেজিস্ট্রেশন করছি হচ্ছে কবে, আহ, আমি রেজিস্ট্রেশন করছি হচ্ছে বুধবারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ব্রিটিশ কাউন্সিলের সম্ভব ছিল না, ব্রিটিশ কাউন্সিল মিনিমাম পাঁচ থেকে সাত দিন আগে করা লাগে, নাহলে আসলে সিট পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
এটা হচ্ছে আর ওয়াশরুম।
হ্যাঁ, ওয়াশরুম একটু সামনে গিয়ে ডান। কেমন লাগলো ভাইয়া?
ভালো।
সিলেট থেকে তো আসছেন এত দূরে, এখানে ভেন্যুটা, আমাদের ভেন্যুটা কেমন লাগলো?
হ্যাঁ, ভালো। আপনাদের ভেন্যু অনেক ভালো ছিল এবং ভেন্যুর ভিতরে এনভায়রনমেন্টও ভালো।
Thank you. তো সো নেক্সট টাইম কাউকে তো রিকমেন্ড করার জন্য ইনশাআল্লাহ আমরা।
Obviously.
Thank you so much. পরীক্ষা কেমন হলো? আমাদের ভেন্যুটা কেমন লাগলো নজরুল IELTS?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালোই।
Nazrul IELTS ভেন্যুটা কেমন লাগলো আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, খুব ভালো।
আপনার নামটা একটু বলবেন?
এমডি সামিউর রশিদ, সিলেট থেকে।
আচ্ছা, আপনি কোথা থেকে রেজিস্ট্রেশন করছেন? সিলেট থেকে আসছেন। আচ্ছা, ধন্যবাদ।
আমি তো এট ফার্স্ট এক্সাম দিচ্ছি, তো ভালো লাগলো, আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা, জি, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের এখানে পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
জি, thank you. যেহেতু এবার ফার্স্ট টাইম দিয়েছি এবং আহ, এই জায়গার যে পরিবেশন এবং আপনাদের যেই অল সব কিছু খুব ভালো লেগেছে, নতুন একটা এক্সপিরিয়েন্স। এবং হচ্ছে যে সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানে কোঅপারেশন করে আমাদের যেভাবে মানে ডিসিপ্লিন ওয়েতে এখানে সকল কিছু করা হয়েছে, এই জিনিসটা খুব ভালো লেগেছে আর কি।
জি, thank you.
তো thank you so much আপনাদের এই সাপোর্ট এবং G, thank you.
হ্যাঁ, thank you for Nazrul I E L T S. <laughs> Thank you. এবার তুমি বলো, হুম, তোমার এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো?
জি, আসসালামু আলাইকুম।
ইসলাম,
অনেক ভালো হইছে, আর আপনাদের এনভায়রনমেন্টটা অনেক ভালো। That's why আপনারা মানে সবকিছুই মানে সুন্দরভাবে গুছানো হয়েছে, আর হচ্ছে সব মানে অন্যদের তুলনায়, অন্যদের এনভায়রনমেন্ট তুলনায় আপনাদের মানে এটা অনেক ভালো হয়েছে।
thank you, thank you.
Thank you so much.
এখন তুমি কিছু বলো ভাইয়া, আমাদের এনভায়রনমেন্টটা কেমন লাগলো, নজরুল IELTS টা কেমন লাগলো পরীক্ষা দিয়ে?
জি আলহামদুলিল্লাহ, এখানে এনভায়রনমেন্ট খুব ভালো। আর এই যে মাইক্রোফোন যে যেগুলো ছিল, হেডফোনগুলো অনেক ভালো ছিল, ক্লিয়ারলি সাউন্ড শোনা গেছে।
ধন্যবাদ। ঠিক আছে, আপু এবার আপনার বলেন, সিলেট থেকে আসছেন, এবার আপনার একটু কিছু বলেন আমাদের ভেন্যু সম্বন্ধে কিছু একটা বলেন।
সরি, আমি শুদ্ধ ভাষায় মাততে পারি না।
না, সমস্যা না, আপনি বলেন, আপনি সিলেট থেকে আসছেন সেটা বুঝতে আপনি বলে বলে যান।
আমার ভালো লাগছে এখানে এক্সাম দিয়া, আর তার এনভায়রনমেন্ট খুব ভালো, আর ইনস্ট্রাক্টরের বিহেভিয়ার খুব ভালো, সব মিলাইয়া খুব ভালো লাগছে।
Thank you so much ma'am, thank you.
ভাইয়া একটু ফিডব্যাক দিয়ে যাবেন, আমাদের এনভায়রনমেন্ট পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই ভালো ছিল।
হ্যাঁ, এর
কিছু হ্যাঁ, ভালো লেগেছে।
Thank you.